মুরগির খাবার বোঝাই কন্টেনারের ধাক্কায় ক্ষতিগ্রস্ত একটি কাঠের দোকান সহ তিনটি ঘর, প্রাণে বাঁচলেন বাড়ির মালিকের পরিবারের সদস্যরা। রাজস্থান থেকে ভুটান যাওয়ার পথে ময়নাগুড়ি টেকাটুলি এলাকার একত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে এক কাঠের দোকান সহ বাড়িতে দুর্ঘটনাগ্রস্ত একটি আঠারো চাকার কন্টেনার ঢুকে গেলে ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি ঘর ও একটি কাঠের আসবাবপত্রের দোকান। পাশাপাশি বাড়ির মালিক কয়েকটি বিয়ের খাট সহ বিভিন্ন সামগ্রী বানানোর অর্ডার নিয়েছিলেন, সেগুলিও ভেঙে গিয়েছে বলে অভিযোগ। এই দুর্ঘটনায় বরাত জোরে রক্ষা পেয়েছে এই পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মধ্যরাতে। গ্রামবাসীরা ক্ষতিপূরণের দাবি তুলেছেন। জানা গিয়েছে, রাতে গাড়িটি জলপাইগুড়ির দিক থেকে ধূপগুড়ির দিকে যাওয়ার সময় টেকাটুলি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় ইলেকট্রিকের পোল সহ একটি বড় গাছ ভেঙে পড়ে। এই ঘটনায় পুলিশের অনুমান, গাড়ির চালক হয়তো ঘুমের ঘোর চলে আসার কারণেই দুর্ঘটনা। ঘটনার পর গাড়ির চালক পালিয়ে যান। গ্রেপ্তার করা হয়েছে কন্টেনার সহ চালককে। তার নাম রিজওয়ান খান, রাজস্থানে তার বাড়ি। গাড়িতে মুরগির খাবার বোঝাই ছিল।
বললাম যে কি ঘটনা হয়েছিল এখানে?
ঘটনা হচ্ছে রাত্রি দুটা দশ বাজে, হ্যাঁ একটা দশ বাজে। তা কি জানি হঠাৎ করে আচমকা আমরা ঘুমাইছিলাম, এসে এরকম একটা ট্রাক মারলো।
মানে কি হয়েছে, মানে কি ভাবে এই ঘটনা ঘটলো?
ঘটনা রান ওভার গাড়ি এসে ওই করে করছে এবং ড্রাইভার।
কত চাকার গাড়ি এটা?
এটা হলো আঠারো টাকা।
আঠারো চাকার গাড়ি। বলে আপনার কিসের দোকান ছিল এটা?
এটা আমার কাঠের দোকান ছিল এবং ফার্নিচার।
কাঠের দোকান, মানে
কি কি ক্ষতি হয়েছে?
এখানে আমার খাট গেছে কিছু, তিনটা বিয়ের খাট ছিল, দরজা জানলাগুলো ছিল, হ্যাঁ, আর কিছু কাঠ আছে অনেক।
হুম হুম হুম
আচ্ছা,
এটা কি মানে আপনার অর্ডার দেওয়া ছিল খাটগুলো?
আর হ্যাঁ সবগুলো বিয়ের।
বিয়ের অর্ডার ছিল না? তো বললাম যে এই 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 ব্যাপারে কি থানায় আপনারা কি ইয়ে জানাইছেন?
না, থানা তো সব স্টাফরা আসছিলো, এসে গাড়িটা ইয়ে করলো।
হ্যাঁ, আপনারা থানায় জানাবেন না?
আমরা আমরা কোনো আমরা আমরা এখন লিখিত কিছু জানাইনি।
আচ্ছা,
তা আমি আর কিছু কী বলবো, আমার ভাইটা কিছু বলবে। ভাইটা হ্যাঁ,
বললাম যে আপনার যে খাটগুলো যে অর্ডার ছিল এগুলো কবে দেওয়ার কথা?
কত টাকার
এটা দেওয়া একটা হলো ইংরেজি নয় তারিখে, একটা তিন তারিখে, একটা হলো সতেরো তারিখে।
হুম
কত কত টাকার হতে পারে আপনার জিনিস ক্ষতি গেছে সব?
এক আমার আমার হলো পাঁচ পাঁচের উপরে গেছে তো।
পাঁচ লাখ টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা টাকা নিয়েছি, বাইরেও নেওয়া আছে।
তাহলে অর্ডার নিয়ে নিয়েছিলেন টাকা, তো কতটা ক্ষতির মুখে পড়লেন?
এখন তো প্রায় পাঁচ ছ হাজার টাকা ক্ষতি হয়ে পড়লাম এবং খরচা।
এখানে এই এই জায়গাটার নাম কি?
এটা টেকাটুলি ইন্ডিয়া হোটেল।
টাকাটুলি। আপনার নাম?
আমার নাম দুলাল পাল। পাল
বললাম যে কি ঘটনা হয়েছিল এখানে?
ঘটনা হচ্ছে রাত্রি দুটা দশ।
নাম
আমার নাম আহ, প্রণব রায়।
বললাম কি ঘটনা হয়েছিল এখানে?
কালকে একটার দিকে, একটা কি একটা দশের দিকে একটা গাড়ি আচমকায় এসে মানে বাড়ির উপরে পড়ে যায়। তারপরে পড়ে যাওয়ার পরে বাড়িতে তো অনেক লোক ছিল, তারপরে লোকরা সবাই আতঙ্কিত হয়ে যায়।
হুম
এবার সামনে যে দোকান ছিল কাঠের ফার্নিচারের দোকান, ফার্নিচারে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ি ঘরও তো আপনারা দেখছেন যে সব ভাঙচুর হয়ে গেছে।
তো আমরা সবাই মিলে চাচ্ছি, আমরা গ্রামবাসী সবাই মিলে চাচ্ছি যে এনারা যেন একটা ক্ষতিপূরণ পায়।
ক্ষতিপূরণ
এখানে বলে আগুনের বিরাট গোলা উঠছে।
আগুনের গোলা তো অবশ্যই উঠবে, কেন ইলেকট্রিক পোল ভেঙে গিয়ে লাইন অলরেডি শর্ট হয়ে শর্ট সার্কিট হয়েছিল, আগুনের গোলাও উঠেছিল। তারপরে সবাই লাইন মিটার বন্ধ করে দিয়েছিল। তারপরে বাড়ির লোক তো সব আতঙ্কিত ছিলই, প্রাণে বেঁচে গেছে সবাই।
মানে বিরাট প্রাণে প্রাণে বেঁচে গেছে। তো বলছি যে কি গাড়ি এটা, কি গাড়ি ছিল?
এটা টেলার গাড়ি, একটা বারো চাকা না ষোলো লোড ছিল, হচ্ছে মুরগির খাবার ছিল, মুরগির খাবার ছিল।
ট্রেলার গাড়ি। কি ছিল, লোড ছিল কি? আচ্ছা,
মুরগির খাবার সহ সমেত গাড়িটা আচমকা ঢুকে যায়। ঢুকে যাওয়াতে এই ঘটনাটা ঘটে যায়।
এই ঘটনা ঘটে। কি চাচ্ছেন এখন আপনারা গ্রামবাসীরা?
আমরা চাচ্ছি যে গ্রামবাসী সবাই মিলে চাচ্ছি যে এখানকার যাতে, যেহেতু একটা ক্ষতি হয়ে গেছে, ওনার বিয়ের অর্ডার ছিল, এবার খাট ফাট হাবি জাবি সব উনি অ্যাডভান্স নিয়েছিল বিয়ে, সামনে নাকি ন তারিখে বিয়ে শুনলাম।
গরিব
তো তিন চারটা খাট ছিল, খাটগুলো সব ভেঙে গিয়েছে, প্লাস তিন চারটা দোকানও ভেঙে গিয়েছে। এবার দোকানের যাবতীয় মাল ছিল সেগুলো সব তো ভাঙচুর হয়ে গেছে। আমরা চাচ্ছি যে গ্রামবাসী হিসেবে চাচ্ছি যে এনারা যাতে ক্ষতিপূরণটা পায়।
ঠিক। তা বাড়ির লোক কি এই ব্যাপারে থানায় অভিযোগ জানাবে?
না, অভিযোগ জানাবে অবশ্যই, এখনও জানায়নি, যেহেতু প্রশাসনরা বলছে যে আমরা আসছি দেখব, তো অভিযোগ দরকার পড়লে, প্রয়োজন পড়লে অভিযোগ জানাবে অবশ্যই।